কি হয়েছে তোমার? মুখ ভেটকে আছো কেন? গৌরব, গৌরব, আজকের দিনটা কতটা ভালো তুমি শুধু একবার ভাবো। একসঙ্গে দু দুটো ভালো খবর পেলাম। এক ফ্রিতে গয়না পেলাম, আর দুই তোমার মায়ের মরে যাওয়ার খবর। আমি তো ভাবতেই পারছি না। এই শোনো না, আজকে আমরা পার্টি করবো। হ্যাঁ, কি হলোটা কি? এই এক মিনিট, এক মিনিট, তোমার কি এখন মায়ের প্রতি প্রেম জেগে উঠছে নাকি? হ্যাঁ গৌরব, কমন, এভাবে মোমেন্টটা স্পয়েল করো না তো মুখ ভেটকে থেকে। এদিকে এসো, এসো, বসো বসো বসো। আরে বসো না, তুমি কেন বুঝছো না আজকের দিনটা কতটা ভালো? দেখো তুমি কত চিন্তা করছিলে যে ওই মহিলা দুজন আমাদের মায়ের ব্যাপারে খবর নিচ্ছে, সে চিন্তাও তো তোমার মিটে গেল। এখন যদি আমাদের মাকে কেউ পেয়েও থাকে, আর তো মা ঘাড়ে চাপতে পারবে না।
তুমি যতটা সহজ ভাবছো ব্যাপারটা অত সহজ নয়। দুজন মহিলা বাড়ির ওখানে গিয়ে মায়ের খোঁজ করছিল, তারপরেই মায়ের মারা যাবার খবরটা আসে। ব্যাপারটা কিরকম গন্ডগোল লাগছে আমার। না, কোথাও একটা গন্ডগোল আছে।
আরে তোর বাবা, এতে আবার গন্ডগোলের কি হলো? তুমি না, আরে একজন মারা গেছে আর সে খবরটা তো পুলিশই দিল, আর পুলিশ নিশ্চয়ই আজে বাজে খবর দেবে না।
না, কিন্তু যতক্ষণ না আমি নিজের চোখে মায়ের ডেড বডিটা দেখছি ততক্ষণ আমার সন্দেহ যাবে না।
মানুষটা যদি এতটুকু সুস্থ হতো, ওনাকে দিয়ে আমি এভাবে, খুব অপরাধী লাগছে গো।
মিষ্টিদি, তুমি যা করছো মাসিমা যাতে জাস্টিস পান তার জন্যই তো করছো বলো। মাসিমার ছেলে, ছেলের বউ যে নোংরামো করেছে তার জন্য যাতে তারা শাস্তি পায় সেটাই তো তোমার একমাত্র লক্ষ্য, তার জন্যই তো এত কিছু করা।
কে জানে, হয়তো ওনাকে ওনার মতো থাকতে দিলেই ভালো হতো।
এরকম মানসিক ভারসাম্যহীন ভাবে।
হ্যাঁ বুড়ি, সারাটা জীবন ধরে ভেবে যাবেন যে ওনার ছেলে ফিরবে। ওনার ছেলে খুব ভালো, সে তাকে খুব ভালোবাসে। ওনাকে জাস্টিস পাওয়ানোর মানে তো ওনার চোখের সামনে ছেলের মুখোশটা টেনে খুলে দেওয়া।
উনি কি সেটা সহ্য করতে পারবেন?
তুমি খুব ইমোশনাল হয়ে পড়ছো মিষ্টিদি।
এই মানুষটার মুখের দিকে তাকিয়ে ইমোশনাল হব না বুড়ি। যাকে তোমাদের নামিয়ে দিয়ে আমি বেরিয়ে যাব, তুমি নজর রাখবে।
মিষ্টিদি, তুমি অনেকগুলো গেস ওয়ার্কের উপর বেস করে কিন্তু এগোচ্ছ। একটা ফেল করলেই পুরো প্ল্যানটা ফেল করে যাবে।
দেখাই যাক না, এই কদিনে কিছুটা হলেও তো অন্তত মানুষের মনটা পড়তে শিখেছি। আর তার থেকে আমার ধারণা যে গৌরব মা মারা গেছে কিনা সত্যি সেটা শিওর হওয়ার জন্য একবার অন্তত শ্মশানে আসবেই। নিজের চোখে না দেখেও শান্তি পাবে না। আর ওদিকে তুহিনা, এর মধ্যে তো বেরিয়ে পড়া উচিত ছিল, এখনো বেরোয়নি কেন?
দাদা, এই সামনের গেটটা দিয়ে ঢোকান।
এই তুহিনা, একটা চাদর নিয়ে এসো তো।
হ্যাঁ, চাদর?
চাদর?
এই গরমে চাদর নিয়ে কি করবে?
তোর বাবা, তুমি বড্ড বেশি কথা বলো। ওখানে যদি পাড়ার লোকেরা কেউ থাকে আমায় দেখে চিনতে পারে, তাহলে কি হবে? প্রবলেম হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, দাঁড়া।
যাও নিয়ে এসো।
আচ্ছা, বাচ্চা গেল। এবার এবার গৌরব আমাকে কে আটকাবে? আমি তো এবারে রানীর মতো গয়না পরে সেজে ঘুরে বেড়াবো, কি মজা।
আমাকে মাফ করে দেবেন মাসিমা, আমাকে এটা করতেই হলো আপনার ভালোর জন্য।
মিষ্টিদি।
হ্যাঁ, আর শোনো, নিজেকে সবার সামনে আনবে না কিন্তু একদম।
ঠিক আছে মিষ্টিদি।
অফিসার।
হ্যাঁ ম্যাডাম।
গৌরব এলে আমাকে খবর দেবেন।
শিওর।
ড্রাইভার চলুন।
এইবার আমি গয়না পরবো। টানটানা, কি মজা! আমার গয়না, বাবা! আমার নেকলেস, হ্যাঁ আমার নেকলেস, এটা কি? এটা তো সোনা নয়, এটা তো সোনার জল করা। 50,000 টাকা, পুরো বোকা বানালো আমাকে, বোকা বানালো। না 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 না, আমাকে বোকা বানাতে পারে না, কিছুতেই না, আমাকে বোকা বানাতে পারেই না। এখন যদি গৌরব জানতে পারে আমাকে তো পুরো পুঁতে দেবে। এবার আমি কি করি? হে ভগবান, কি করে আমি এবার? হ্যাঁ, কার্ড, কার্ড দিয়েছিল তো লোকটা, তো একটা কার্ড দিয়ে গেছিল। রাইট রাইট রাইট, কার্ডটা, কার্ডটা কোথায় পাবো? ড্রয়ারে আছে? হ্যাঁ দেখি। না না না, এটা তো নেই, এটাতেও তো নেই। আলমারিতে আছে কি? হে ভগবান, কোথায় পাবো? এই ঘরে দেখি তো। না না না, ঘরেও তো নেই। এবার আমি কি করি? হ্যাঁ, কি করবো আমি এবার? তাহলে কি কার্ডটা গৌরবের কাছে আছে? ভগবান, সব মাথা মাথা ঘুরে যাচ্ছে, এবার আমি কি করব? হ্যাঁ রাইট, আমি তো দোকানে যেতে পারি, দোকানে গেলে তো আমি লোকটাকে ধরতে পারি, তাই তো? হ্যাঁ ঠিক বলে গেছি, দোকানে বরং যাই, দোকানে গিয়ে লোকটাকে ধরে। হে ভগবান, আমার নেকলেস।
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, মিসেসও বেরিয়ে গেলেন।
গুড, আপনারা কাজ শুরু করে দিন, আমি পৌঁছে যাব।
Okay madam.
একজন শ্মশানে ঢুকেছে, আমার হাবভাব দেখে মনে হচ্ছে ওটাই গৌরব।
আমি দেখছি।
Joy Kali Kalkatta Wali.